ডেসটিনি-২০০০ লিমিটেড 2000 সনে এই প্রতিষ্ঠানটির জন্ম, 2001-এ এর যাত্রা শুরু। সময়ের ধারাবাহিকতায় 10 বছর পেরিয়ে গেছে। এই 10 বছরে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে এখন অন্য সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে একটি মডেল হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আমি সংবাদ মাধ্যমে কাজ করি গত 23 বছর ধরে এবং এই ডেস্টিনির যখন পথ চলা শুরু, সে সময়ে আমি দৈনিক যুগান্তরের সংসদ রিপোর্টার হিসেবে কাজ করতাম। সেই 2001 সনেই এই প্রতিষ্ঠানের শীর্ষ যে কজন ব্যক্তিত্ব ছিলেন, জনাব রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন, লায়ন গোফরানুল হক, শেখ তৈবুর রহমান, নেপাল চন্দ্র বিশ্বাস, মেজবাউদ্দিন স্বপন সহ সবাই, তাদের সঙ্গে সে সময়ই আমার পরিচয় হয় এবং আমিও এই প্রতিষ্ঠানটির মধ্য দিয়ে দেশ গড়ার এক নতুন স্বপ্নের দিক নির্দেশনা পাই। আমি জাতীয় প্রেস ক্লাবের সদস্য, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্য, বাংলাদেশ পার্লামেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য। আপনারা বিস্মিত হবেন যে এই সমস্ত সাংগঠনিক কর্মকাণ্ডে যখন নিজেকে সম্পৃক্ত করতাম, ডেস্টিনির সঙ্গে আমার সম্পৃক্ততার বিষয়টি আমার বন্ধুরা তখন বাঁকা চোখে দেখত। কিন্তু আজকে আমি গর্ব ভরে বলতে পারি, আমি সানন্দে ঘোষণা করতে পারি, এই পরিবারের একজন সদস্য হিসেবে আমি আজকে গর্বিত। আজকে আমার বন্ধুদের আর সেই বাঁকানো চোখ দেখতে হয় না। আজকে তারাও মনে করে যে ডেস্টিনি সত্যি সত্যি বাংলাদেশে এক বিপ্লবের সূচনা সাধন করেছে এবং এই বিপ্লব 2012 সালে গিয়ে চূড়ান্ত লক্ষ্যে উপনীত হবে।